ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন বৈদিক জ্যোতিষ আলোক বিশ্লেষণের বিশেষ নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয়তম রাশি তথা শুক্র দ্বারা বিভাজিত গুণ সমৃদ্ধিপূর্বক রাশি বৃষ রাশি তথা বৃষ লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে আজকের এই পর্বে আমরা আলোচনা করব যে বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ডিসেম্বর 2025 সালের সময়সীমাটি ঠিক কেমনভাবে কাটবে, বৃষ লগ্নের ক্ষেত্রে কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান এই ডিসেম্বর মাসে আপনাদের প্রত্যক্ষ জীবনচিত্রে শুভ প্রভাব ফেলবে, যার কারণে একান্তই আপনারা লাভপ্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন, এবং কোন কোন গ্রহের যুগ্ম অবস্থান একান্তই আপনাদের সুপ্ত বিষয়গুলিতে একান্তই বিশেষ কিছু ফলাফল ইঙ্গিত করবে, যার কারণে আপনাদেরকে একটুকু সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে, এবং ডিসেম্বর মাসে কোন কোন কাজ করা থেকে আপনারা মেনলি বিরত থাকবেন, লটারি ভাগ্য আপনাদের কেমন হবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা কিন্তু আজকের এই পর্বে পাবেন। তাই অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকের এই পর্বটি দেখতে থাকুন। তো বন্ধুগণ, সবার প্রথমে বলি, ইউনিভার্সকে ধন্যবাদ প্রত্যেক দিন তিনবার করে জানান এবং প্রত্যেকটা দিন সাপেক্ষে আপনারা অবশ্যই কোনো না কোনো দেবদেবীর বিশেষ মন্ত্র জপ করুন এবং পূজা আরাধনা করুন। এতে কিন্তু জীবনে মানসিক শান্তি ফিরবে, একান্তই কিন্তু নানান রকম সমস্যা বিচলিত অনেক কিছুই কিন্তু জীবন থেকে দূর হবে। তাই চলুন অতি বিলম্ব না করে সবার প্রথমে গ্রহ নক্ষত্রের অবস্থান ও তার প্রভাব সমূহ সম্পর্কে জেনে নেওয়া যাক। তো দেখুন, বৃষ রাশির অধিপতি শুক্র হচ্ছে, সেক্ষেত্রে শুক্র কিন্তু মাসের শুরুতে আপনার সপ্তম অর্থাৎ দাম্পত্য ব্যবসার ঘরে কিন্তু মঙ্গল ও সূর্যের সাথে অবস্থান করবে। এই অবস্থান ব্যবসা এবং সরকারি ক্ষেত্র থেকে সুফল লাভের সম্ভাবনা তৈরি করছে। অন্যদিকে শনি গ্রহের অনুকূল অবস্থান এবং বুধ গ্রহের সহায়তা সামগ্রিকভাবে আর্থিক শক্তিকে কিন্তু বৃদ্ধি করবে। মাসের প্রথমার্ধ সহজ হলেও কিন্তু আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ার্ধে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যেখানে কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে হবে আপনাদেরকে। বছরের শেষ মাস হওয়ার কারণে গ্রহের এই শক্তিশালী অবস্থানগুলি বৃষরাশির জীবনে একটি গতিশীল এবং স্থিতিশীল ও সুদৃঢ় ভিত্তি তৈরি করতে সহায়তা অনেকখানি কিন্তু করবে বা করতে চলেছে। তো চলুন আরও গহীনে জেনে নেওয়া যাক বৃষলগ্নের ক্ষেত্রে এই সময়কালের ন্যায়। তো সবার প্রথমেই বলি আপনাদের ক্ষেত্রে আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম জীবনের সময় সমূহগুলি নিয়ে। তো দেখুন, পারিবারিক জীবনের বিষয় নিয়ে এবারে কথা বললে ডিসেম্বর মাসটি কিন্তু পারিবারিক জীবনের জন্য কিছুটা উত্থান পতনে কিন্তু পূর্ণ হতে পারে। পারস্পরিক বোঝাপড়ার অভাব বা ভুল বোঝাবুঝির কারণে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাকে পারিবারিক সম্পর্কগুলি সামলানোর দিকে বিশেষ মনোনিবেশ করতে হবে, মনোনিবেশ ঘিরে কিন্তু চলতে হবে।
পিতামাতার স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়াও কিন্তু প্রয়োজন হবে, তবে পরিবারের আর্থিক আয় বৃদ্ধির কারণে সামগ্রিক পরিবেশ কিন্তু ভালো থাকবে। এরপরে বলি আপনাদের প্রেম ও সম্পর্কের বিষয়সমূহ নিয়ে। দেখুন, প্রেমের সম্পর্কের জন্য এই ডিসেম্বর মাসটি শুভ হবে। আপনি আপনার সম্পর্কের মধ্যে যত বেশি সৎ এবং অনুগত থাকবেন, আপনার ভালোবাসা কিন্তু তত মজবুত হবে। মাসের শেষে প্রেম বিবাহের পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে একটা আপনাদের ক্ষেত্রে, যা সম্পর্কের গভীরতাকে কিন্তু আরও বৃদ্ধি করে তুলবে তথা বাড়িয়ে তুলবে। বিবাহিতদের জন্য মাসের শুরুটা চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু শান্তি বজায় রেখে চললে তা সামলানো কিন্তু অনেকখানি সম্ভব হয়ে উঠবে। এরপরে আপনাদের কর্ম, অর্থ ও শিক্ষার বিষয়ে কথা বলি একই সাথে। দেখুন, কর্ম ও ব্যবসার বিষয়ে কথা বললে কর্মজীবনের দিক থেকে এই মাসটি কিন্তু উত্থান পতনে পূর্ণ হলেও ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে সমর্থন পাওয়ার বড় কোনো সমস্যা কিন্তু হবে না। ব্যবসায়ীদের জন্য মাসের শুরুটা ভালো যাবে, পাশাপাশি সরকারি ক্ষেত্র থেকেও কিন্তু সুবিধাগুলি আপনারা পেতে পারেন। পাশাপাশি ব্যবসায়িক অংশীদারিদের সাথে কিন্তু তর্ক একান্তই আপনাদেরকে এড়িয়ে চলতে হবে। যারা নতুন চাকরি খুঁজছেন বা পদোন্নতি আশা করছেন এই সময়, আপনাদের জন্য কিন্তু এই সময়টি সাফল্য স্বীকৃতির সম্ভাবনা কিন্তু একটা তৈরি করছে বা নিয়ে আসছে। এরপরে বিষয়টি হচ্ছে অর্থ। দেখুন, আর্থিক দিক থেকে কিন্তু মাসটি স্বাভাবিক হবে। আপনার আয় বৃদ্ধি পাবে এবং নতুন উৎস থেকে অর্থ আসার সম্ভাবনা বা চান্স কিন্তু রয়েছে। আয়ের কিছু অংশ সঞ্চয় বিনিয়োগ করতে পারবেন, যা ভবিষ্যতে আপনার সম্পদ বৃদ্ধি করবে। এরপরে বলি আপনাদের ক্ষেত্রে শিক্ষার বিষয় নিয়ে। দেখুন, শিক্ষার্থীদের জন্য এই ডিসেম্বর মাসটি ভালো হবে, যদিও সময়ে সময় লেখাপড়া অর্থাৎ পড়ালেখার কিছুটা বিঘ্ন বা বিপত্তি ঘটতে পারে, তবুও একটি নিম্নলিখিত রুটিন তৈরি করে পড়াশোনা সুষ্ঠুভাবে চালিয়ে যাওয়া কিন্তু সম্ভব হবে। একান্ত নিজেদের মনোবল, দৃঢ় বিশ্বাস এবং প্রতিজ্ঞাবদ্ধতার কারণে কিন্তু আপনারা যে কোনো পর্যায়ে পৌঁছতে পারবেন এই সময় বৃষলগ্নের জাতক এবং জাতিকারা। এরপরে বলি স্বাস্থ্য মানসিকতা। দেখুন, স্বাস্থ্যের দিক থেকে কিন্তু ডিসেম্বর মাসটি গড় থাকতে পারে, গড় হিসেবে। মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে বা ছোটোখাটো রোগে আক্রান্ত হওয়ার বা চান্স একটা কিন্তু থাকবে বা সম্ভাবনা একটা কিন্তু আছে বা থাকবে। নিয়মিত এবং হালকা খাবার গ্রহণ করা উপকারী ফল দেবে। সেক্ষেত্রে কোনো সমস্যা একান্তই কিন্তু দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ কিন্তু নেওয়া উচিত হবে। মানসিকতা, দেখুন, এই মাসে আপনি ধার্মিক কার্যকলাপে উৎসাহের সাথে কিন্তু অংশগ্রহণ করবেন। এটি আপনাদের ক্ষেত্রে মানসিক শান্তি বজায় রাখতে কিন্তু অনেকখানি সহায়তা করবে আপনাদের ক্ষেত্রে। পাশাপাশি বছরের শেষ মাসটি আপনার মধ্যে কিন্তু সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ এবং সম্পর্কের গভীরতা বাড়ানোর দিকে কিন্তু মনোনিবেশ করতে অনেকখানি কিন্তু সাহায্য করবে। এরপরে যে বিষয়টি আপনাদের ক্ষেত্রে হচ্ছে উপসংহার তথা শেষ কথা বলবো। তো দেখুন, বৃষলগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু ডিসেম্বরের 2025-এর এই যে ডিসেম্বর মাসটি কিন্তু মিশ্র ফলদায়ক হবে এক কথায়। এটি ব্যক্তিগত সম্পর্ক, পারিবারিক জীবনের ক্ষেত্রে মনোযোগ ধরে ধৈর্যের দাবি কিন্তু রাখে। তবে কর্মজীবন এবং আর্থিক স্থিতিশীলতার ক্ষেত্রে কিন্তু ইতিবাচক অগ্রগতি লাভের সম্ভাবনা বা চান্স একটা কিন্তু রয়েছে। গ্রহের অনুকূল অবস্থান আপনার নেতৃত্বের দক্ষতা এবং দলগত প্রচেষ্টাকে সফল করতে অনেকখানি সাহায্য করবে। তো সামগ্রিকভাবে বিচক্ষণতা এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে এই মাসটিকে সাফল্যের সাথে পার করা কিন্তু সম্ভব হবে। তো বন্ধুগণ, বৃষলগ্ন অনুসারে আপনাদের ক্ষেত্রে বলবো শুভ সংখ্যা হবে 15 এবং 20, শুভ দিক হবে পূর্ব, শুভ রং হবে খয়েরি এবং বেগুনি, শুভ রত্ন হবে পোখরাজ এবং চুনি। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত ফলাফল পেতে পেরেছেন। তো সেক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই হটকারিতা হবেন না। সেক্ষেত্রে আপনারা সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে ভাবনা চিন্তার অন্তরালে প্রত্যেকটি পদক্ষেপ নেবেন। সেক্ষেত্রে কোনো রকম ক্ষেত্রে কোনো কাজের ক্ষেত্রে বলুন কিংবা কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে বলুন, তাড়াহুড়ো একেবারেই করবেন না। এর পাশাপাশি যে বিষয়ে একটু বেশিভাবে সতর্ক থাকতে হবে আপনাদেরকে, লটারি কাটা থেকে এবং কোনো স্টক মার্কেটে ইনভেস্ট করার ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসটা খুব একটা সুবিধাকর হবে না। তাই বলবো একান্তই যদি আপনারা আর্থিক ঋণের জালে বা আর্থিক সংকটের জালে যদি আপনারা না যেতে চান, তাহলে অবশ্যই বলবো বন্ধুগণ, আপনারা অবশ্যই ডিসেম্বর মাসে তেমন কিছু যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না যে আপনাদের লাভ আসবে বা লাভ আসার চান্স একটা কিন্তু আছে, সেরকম কিন্তু একটা কোনো যোগ দেখা যাচ্ছে না। তাই বলবো সুস্পষ্টভাবে যে ডিসেম্বর মাসে সেই সমস্ত দিকে কিন্তু পদক্ষেপ না নেওয়াই বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হবে। তো বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে কাটুক, মনান্বিতভাবে কাটুক, সমস্ত একের পর এক সমস্ত মনের কামনা বাসনাগুলি পূরণ হোক। নমস্কার।